সংসারের নানান কাজের তালিকার ভিড়ে আজ যে বৃহস্পতিবার ছিল আমার খেয়ালই ছিল না। তো যখন মনে পড়লো কিভাবে যে আমি সব কিছু ম্যানেজ করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি।
সিদ্ধ।
রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। প্রতিদিনের মতন উঠে গেলাম একদম সকাল ঘুম থেকে উঠে তোমাদেরকে সাথে নিয়ে তারপরে কিন্তু সংসারের কাজে হাত দিয়েছি। তো তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কিছু কাজ আমি আগেই সেরে নিয়েছি, এখন এই যে চা টিফিন করে নিচ্ছি। আর আজকে কিন্তু আমি মুড়ি চিড়ে দিয়ে চা খাচ্ছি, অনেকটা খিদাও পেয়ে গেছে। অনেক ভোরে ঘুম থেকে উঠেছি, উঠে ছেলেটাকে পড়ালাম। আর তোমরা তো জানোই আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলি আমার ছেলের এক্সাম রুটিন দিয়ে দিল, সামনের মাস থেকে কিন্তু পরীক্ষা, মানে সেপ্টেম্বর মাস থেকে। তার জন্য আমার উপর কিন্তু অনেকটা কাজের চাপ। সংসারের কাজগুলো টাইমে শেষ করে কিন্তু ওকেও টাইম দিতে হয়, ওকে পড়াতে হয়। তার জন্য আমি খুব তাড়াতাড়ি কিন্তু সব কাজ আমি সেরে নিই। তারপরে দেখো চা টিফিন করে ডাইনিং টেবিলটা মুছে নিলাম, অনেকটা নোংরা হলো। এখন মেয়েটাও ঘুম থেকে উঠে গেল, ওর জন্য একটু ছাতু বানিয়ে নিচ্ছি। তো ছাতু ছাতুটা কিছুক্ষণ সময় ভিজিয়ে রেখে তারপরে কিন্তু ওকে খাইয়ে দেব। ছাতুটা ভিজতে ভিজতে এদিকে আমি কাঁচকলাও কেটে নিচ্ছি। আর ছোট্ট সোনা দেখো আমার সাথেই বসিয়ে আছে। আর ছেলেকে জানো তো রান্নাঘরে পড়াত বসালাম, কারণ ও ঘরে তো ও একা পড়বে না, তার জন্য রান্নাঘরেই বসালাম। আর এদিকে দেখো সবজি কাটতে কাটতে কিন্তু ভাতটাও হয়ে গেছে, এখন ভাতের মার গেলে নিচ্ছি। এখন থেকে জানো তো বন্ধুরা, হয়তো আমি প্রতিদিন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তার কারণ হলো ছেলেটার পরীক্ষা। তো ওকে অনেকটা কিন্তু আমার সময় দিতে হয়, তার জন্য মানে সব কিছু কাজ করে উঠতে পারে না। তো জানি না প্রতিদিন শেয়ার করতে পারবো কি না। আজকে কিন্তু দুই তিন দিন পরে আমি ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। তো কিছু করার নেই, যেহেতু ওর এক্সাম, এক্সামের সময়টা মানে আমার একটু ভিডিওতে গ্যাপ পড়বে। প্লিজ তোমরা আমার পাশে থেকো। এরপরও আমি চেষ্টা করব প্রতিদিন ভিডিও দেওয়ার, জানি না হবে কি না। একদিকে রান্না করছি, আরেকদিকে দেখো ঘরের কাজগুলিও কিন্তু গুছিয়ে নিচ্ছি। ছেলেকে তো রান্নাঘরেই বসালাম, তো ভাবলাম ও পড়া শিখতে শিখতে বাকি কাজগুলি আমি গুছিয়ে নিই। তো ডাইনিং টেবিলটা মুছলাম, এখন এই যে জলের বোতলগুলি সবটা সবগুলি বোতল পরিষ্কার করছি। জানো তো তেল কাঁসা পড়ে আছে, মেয়েটা বারবার হাতে নে বোতল, তো অনেক মানে তেল চিটচিটে করছে, ভালো লাগছে না। তো আজকে সবকটা বোতল পরিষ্কার করে নিলাম, এরপরে কিন্তু জল ভরে রাখছি। আর আজকে কিন্তু টিউশন স্যারও আসবে, তার জন্য কিন্তু সমস্ত কাজ আমাকে টাইমের মধ্যে গুছিয়ে নিতে হবে।
মিক্সিতে কিন্তু আমি প্রতিদিন মেয়ের জন্য খাবার বানাই, তারপরে তো ঘরের মশলাপাতি এগুলা করি, তার জন্য মিক্সিটাও কিন্তু অনেকটা নোংরা হয়ে যায় কয়েকদিন পর পরে, যেহেতু সাথে সাথে মোছা হয় না। তো দেখো আজকে যেহেতু একটু সময় পেলাম, ভাবলাম একবারে মিক্সিটাও পরিষ্কার করে নিই। একটা কাজ গুছিয়ে করা হলেই দেখবে একটা কাজ করা হয় কিন্তু, আর পরে করবো পরে যদি রেখে দিই তাহলে কিন্তু এই কাজটা আর হয়ে ওঠে না দেখবে। রান্নাঘরের কিছুটা কাজ গুছিয়ে এখন চলে আসলাম এই যে বেডরুমে। বেডরুমটা গুছিয়ে নেব, যেহেতু টিউশন স্যার আসবে সকাল দশটা সাড়ে দশটার দিকে আসবে, তার জন্য বেডরুমটা এখন গুছিয়ে নিচ্ছি। তো সামনের রুমটা গুছিয়ে চলে গেলাম মাঝখানের রুমে, মানে টিভি যে রুমটার মধ্যে আছে। এই রুমের বিছানাটা দেখো কতটা এলোমেলো হয়ে ছিল, তো এখন গুছিয়ে নিলাম। আর এই যে কাপড় চোপড় কয়েকটা ভাঁজ করানো ছিল না, এখন ভাঁজ করে জায়গা মতন রেখে দিলাম। তারপরে দেখি টিভির রুমের মধ্যে দরজা জানালাতে এত ধুলো পড়েছে দেখা যাচ্ছে না, এত বাজে লাগছে। তো ন্যাকড়াটাকে একটু ভিজিয়ে তারপরে দেখো দরজাগুলি ভালো করে মুছে নিচ্ছি। মোছার পরে দেখো কতটা চকচকে করছে, এতক্ষণ সাদা সাদা হয়ে ধুলো পড়ে আছিল, একদমই ভালো লাগছিল না। প্রতিদিন কিন্তু ঘর গুছানোর সময় আমি একটু একটু করে জিনিসপত্র পরিষ্কার করে রাখি, তাহলে কি হয় জানো তো, মানে কাজ অনেকটা এগিয়ে যায়, একসাথে কিন্তু করতে হয় না। যেমন দেখো আজকে টিভির রুমের কয়েকটা জিনিস পরিষ্কার করে নিলাম, তাহলে অনেকটা কাজ কিন্তু আমার কমে গেছে। তো এখন ঘরগুলি ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি, ভালো করে ঝাড় দিলে কিন্তু আর মুছতে হয় না, তার জন্য ভালো করে ঝাড় দিলাম। আজকে ঘর মুছবো না এ ভেবেই কিন্তু আমি ঘরটা ভালো করে ঝাড় দিচ্ছি, কিন্তু তারপরও আমাকে ঘর মুছতে হলো। কেন মুছতে হলো এটাও বলি তোমাদেরকে। সংসারের নানান কাজের তালিকার ভিড়ে আজ যে বৃহস্পতিবার বন্ধুরা, সেটাই আমার খেয়াল ছিল না। সত্যি বলছি একদমই আমার খেয়ালে নেই। যখন ঘর দুয়ার পরিষ্কার করলাম, রান্না বসাচ্ছি, তখন হঠাৎ করে ছেলেটা বলছে, মা আজ তো বৃহস্পতিবার। তখন আমার মাথায় আসলো যে আজকে বৃহস্পতিবার, তাহলে তো আমার অনেকটা কাজ পড়ে আছে, যে অন্যদিন ঘর মুছি বা না মুছি, বৃহস্পতিবার দেখবে ঘর তো আর না মোছা থাকলে কিন্তু ভালো লাগে না। তো কিভাবে যে আমার মাথায় থেকে চলে গেল আজকে বৃহস্পতিবার, সত্যি বুঝতে পারিনি। আজকে সকালের টিফিনে আমি চিড়ে মুড়ি চা দিয়ে খেয়েছি। তবে বৃহস্পতিবারে কিন্তু চিড়ে মুড়ি খেয়ে নাকি পুজো দেওয়া ভালো নয়, আমাকে একজন দিদিভাই বলেছে। তো আমি কিন্তু দিদিভাইকে বলেছি ঠিক আছে আর করবো না এমন, হয়তো আমি জানতাম না, দিদিভাই আমাকে জানিয়ে দিল। তবে জানো তো আজকে যে আমার খেয়াল ছিল না বৃহস্পতিবার, সকালে কিন্তু আমি এই টিফিনটা করে নিলাম। তো অনেকটা ভুল হয়ে গেছে, কিভাবে যে মাথা থেকে চলে গেল বুঝতেই পারছি না।
আচ্ছা যাই হোক, যেটা ভুলে গেছি সেটা তো আর ঘুরে আসবে না, আগামী সপ্তাহ থেকে হয়তো মনে রেখে কাজটা সেরে নেব। তারপরে দেখো এই যে ঘর তো আর ভালো করে ঝাড় দিয়ে দিলাম, এখন কিছুটা কাপড়ও ভিজিয়ে দিচ্ছি, ধুয়ে দেব। এরপরে দেখো বাইরের অবস্থাটা শুধু একবার দেখো, কতগুলা কাগজ ছিঁড়ে ফেলেছে আমার মেয়েটা। তো প্রতিদিন জানো তো এত এত নোংরা করে কি বলবো, কতটা যে সময় লাগে আমার এগুলো পরিষ্কার করতে, মানে বলে বোঝাতে পারবো না। আমার ছেলে কিন্তু একদমই দুষ্টামি করে না, কিছু নোংরা করে না, তবে মেয়েটা জানো তো সারাদিন যেটাই দিই না কেন ছিঁড়ে নোংরা করবে। এই যে এগুলা পরিষ্কার করতে যে কতটা সময় লাগে আমার। আচ্ছা যাই হোক, তো এখানে দেখো প্রথম সিঁড়ি পরিষ্কার করলাম, এখন এই যে এদিকের সিঁড়িটাও পরিষ্কার করে নিলাম। তারপরে তাড়াতাড়ি করার জন্য কিন্তু আমি কুয়ো থেকে জল উঠিয়ে সিঁড়িটা ধুয়ে দিচ্ছি, কারণ ট্যাপের মধ্যে বসালে অনেকটা লেট হবে জল পড়তে পড়তে, বালতি ভরতে ভরতে, তার জন্য কিন্তু আমি কুয়ো থেকে জল তুলছি। একা হাতের কাজ যে কীভাবে সারাদিন সংসারের কাজগুলি সামলাই সেটা একমাত্র আমিই জানি, বা যারা আমার মতন একা হাতে সংসারের কাজ সামলাও তারা অবশ্যই জানবে কতটা কষ্টকর। তো কয়েকদিন আগে একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে দুটো বাচ্চা নিয়ে সংসারের কাজ সামলানো অনেকটা কষ্টের ব্যাপার। হ্যাঁ গো দিদিভাই, অনেকটা কষ্টের ব্যাপার, তাও সামলাই, কিছু করার নেই। যদি মেয়েটা একটু বড় হয়ে যায় তখন হয়তো একটু চাপটা কমবে, এখন তো ও অনেকটা ছোট, সব কিছু করে দিতে হয় ওকে, তার জন্য একটু প্রেশার পড়ে আমার উপর। তবে আর কয়েকটা দিন তারপরে তো একটু বড় হয়ে যাবে, তখন আর এত একটা কাজের চাপ পড়বে না। তারপরে দেখো এদিকে উঠোনটা ঝাড় দিতে আসলাম, কুয়োর পিছনটা দেখি এতটা শেওলা পড়েছে, ঝাড় কিছুতে দিতে পারছি না। তারপরে কাটা ব্রাশটা দিয়ে কিছু শেওলা শুকনো অবস্থাতে কিন্তু আমি পরিষ্কার করে নিলাম। দেখো কতগুলা পরিষ্কার করেছি। তো এদিকে সাপ্লাইও নেই, সাপ্লাই থাকলে কিন্তু তাড়াতাড়ি করে ধুয়ে দিতে পারি, তো সাপ্লাই যেহেতু নেই এখন কুয়ো থেকে জল উঠিয়ে কিন্তু ধুয়ে দিচ্ছি। দেখো কতগুলা শেওলা তুলেছি। মাটি থাকলে একদিকে ভালো হয়, পাক্কা করেও আরেকদিকে জ্বালা যন্ত্রণা বাড়ে। প্রত্যেকটা দিন না হয় কিন্তু কয়েকদিন পর পরে কিন্তু এভাবে পরিষ্কার করতে হয়, তারপরেও যে কতটা শেওলা পড়ে কি বলবো।
ঘরটা গুছালাম প্রথমে, এখনও জানো তো রান্না হয়নি, দশটা পাঁচ বাজে, তো অনেকটা বেলা হয়ে গেছে, রান্না হয়নি। আর দেখো বইয়ের টেবিলের অবস্থা, টেবিলটা গুছাইনি আজকে, তো ও বাড়িতে তো পড়ছে, তার জন্য আর গুছালাম না। তো ঘরটা তাড়াতাড়ি করে গুছালাম, কারণ আজকে টিউশন স্যার আসবে, এখন দশটার সময় আসবে বলেছে, তার জন্য কিন্তু রান্না না করে আগে ঘরটা গুছালাম। তো অনেকটা বেলাও হয়ে গেছে, এখন অবধি কিন্তু রান্না বাড়া কিছুই হয়নি। আর আজকে কি কি রান্না করবো দেখাই তোমাদের। কাঁচকলা কেটে রেখেছি, আর আলু, এ চুপ মা, কাঁচকলা কেটে রাখলাম আর আলু সিদ্ধ করে রাখলাম। কাঁচকলা দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব। আর এখানে তো ডাল বসালাম, আর ভাত হয়ে গেছে।
শুনলে তো মেয়েটা কীভাবে ডাকাডাকি করছে, ও কিন্তু বারান্দাতেই আছে। তো এখানে আমি রান্নাটা এখন তাড়াতাড়ি করে বসিয়ে দিচ্ছি, অনেকটা বেলাও হয়ে গেছে কাজ করতে করতে। আবার তো মনে পড়েছে হঠাৎ করে বৃহস্পতিবার, তার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি কাজগুলি সারছি। দেখবে বৃহস্পতিবারের পুজো কিন্তু দেরি করে দিলে একদমই ভালো লাগে না। তারপরও আজকে আমার দেরি হয়ে গেল, কিছু করারও নেই। তরকারিটা বসিয়ে এদিকে চলে আসলাম কাপড়গুলি ধুয়ে দেওয়ার জন্য। আকাশটা জানো তো মেঘলা করে রেখেছে, মনে হয় বৃষ্টি আসবে। তো ভাবলাম বৃষ্টির আগে তাড়াতাড়ি করে কাপড়গুলি আগে ধুয়ে দিই, জলটা ঝরে গেলে তো বারান্দাতে মেলে দিতে পারবো। তো কাপড় ধুয়ে দিব কি, বৃষ্টির ফোঁটা কিন্তু পড়তেই আছে। তো অর্ধেকটা কাপড় ধুয়ে কিন্তু আবার চলে আসলাম ঘরে। ঘরে এসে তরকারিটা নাড়া দিলাম, তরকারিটা আবার পোড়া লেগে যাবে। তো তরকারিতে এখন ঝোল দিয়েছি, এখন এই যে সব কটা বাসন ধুয়ে নিচ্ছি। বাইরে কাপড়গুলি অর্ধেক ধুয়ে কিন্তু ঘরে চলে আসলাম তরকারিটা দেখার জন্য। তো দেখো তরকারিটা তো হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন বসি বসিয়ে দেব কচু ভাজা। কচু ভাজা আমি কুকারের মধ্যে মানে কচুটা কুকারের মধ্যে কেটে সিদ্ধ করে রেখেছি, এখন ভাজি করে নেব। আর এদিকে দেখো কাঁচকলা তরকারি হয়ে গেছে, বাসন কটা সব কটা ধুয়ে নিলাম। খুব তাড়াহুড়ো করে কিন্তু আজকে রান্নাঘরের কাজও আমি সেরে নিয়েছি। তো দেখো এখন কচু ভাজিটি বসিয়ে দিলাম। গরম অবস্থাতে এদিকে মার জন্য বাটিতে তরকারি বেড়ে নিলাম, মানে পরে দেব, কচু ভাজাটা করে সারলে তারপরে একসাথে দেব। তারপরে দেখো গ্যাসের চুলা চাটিগুলো এখন মুছে পরিষ্কার করে নিচ্ছি, মানে ভাজি হতে হতে যতটা কাজ এগিয়ে নেওয়ার সব কটা কাজ করে নিচ্ছি। এদিকে রান্নাঘরের কাজগুলি সারতে সারতে কচু ভাজিটা দেখো হয়ে গেছে। আর এইভাবে কচু ভাজি করলে কিন্তু আমার ভীষণ প্রিয়। তো মাকে নিয়ে এখন তরকারিটা দিয়ে আসছি, এরপরে কিন্তু অন্য কাজে ধরবো। বাইরে দেখো অবস্থা কতটা রৌদ্র, মানে এখন যে সময়টা কি বুঝতে পারি না, হঠাৎ বৃষ্টি হঠাৎ রৌদ্র, কখন কোন কাজটা করব কিছুই বুঝে উঠতে পারি না। তো এখানে দেখো এখন এই যে কাপড়গুলি ধুয়ে দিচ্ছি, তো ছেলেটার স্কুলের শার্টটা বাইরে মেলে দিলাম প্রথমে, জলটা ঝরে যাক। আর বৃষ্টি ফোঁটা কিন্তু পড়ছে, তারপরও কিছু করার নেই, ছেলেটার স্কুলের শার্ট আর স্যুটটা বাইরে মেলে দিয়েছি, জলটা ঝরে গেলে বারান্দাতে মেলে দেব। তো ছেলেকে বললাম আম আম পাতা, দূর্বা, তুলসী পাতা এগুলো তুলে আনতে, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে তার জন্য ওকে বললাম বাবা এগুলো তুলে আনো, মা এদিকে কাজগুলি সেরে নিই। সকাল থেকে যদি জানতাম যে আজকে বৃহস্পতিবার তাহলে হয়তো একটা প্রিপারেশান নিয়ে রাখতাম। তো হঠাৎ করে যেহেতু মনে পড়লো বৃহস্পতিবারের দিনটা, তারপরে আর কি কাজের অনেকটা প্রেশার বেড়ে গেছে। তো দেখো আজকে ঘরটা কিন্তু ভালো করে মুছিনি, এভাবেই উপরে উপরে একটু মুছে নিলাম। সবসময় তো আর ভালো করে মানে চোখের নিচ টিচ এগুলো মুছতে পারি না, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে। আর এখানে দেখো আমি বারান্দা মুছছি আর আমার ছোট্ট সোনা পড়ে গেছে পিছল খেয়ে। ও সজাগ থাকলে তো আমি ঘর মুছতে পারি না, অনেকটা দৌড়াদৌড়ি করে। তবে আজকে কি হলো বুঝতে পারছি না, ও ঘুমায়নি জানো তো, ঘুমের টাইম হয়েছে তারপরও ঘুমায়নি। অনেকক্ষণ চেষ্টা করলাম ঘুম পাড়ানো, তারপরও কিন্তু ও ঘুমায়নি।
সমস্ত কাজ বাজ শেষ করে স্নান করে এখন চলে আসলাম ঠাকুর ঘরে। তো দেখো সব কটা বাসন বার করে নিলাম আর বাসনগুলি মেজে পরিষ্কার করে নিচ্ছি। তো আজকে ফুলের সাজিটাও একটু মেজে পরিষ্কার করছি, যেহেতু এটা সাদা কালার ফুলের দাগ পড়ে গেছে, তার জন্য আমি সব কটা বাসন ভালো করে মেজে নিচ্ছি। তো বৃহস্পতিবার দিন কিন্তু অনেকটা লেট হয় পুজো দিতে, যেহেতু বাসনপত্র ভালো করে পরিষ্কার করি, প্রতিদিন ধোয়া হয়, তবে বৃহস্পতিবার দিন কিন্তু মানে পুজোর ঘট সাজি টাজি সব কিছু আমি এগুলো পরিষ্কার করে তারপরে পুজোটা দিই। পুজো দেওয়া হয়ে গেল। আর ওরা ভাই বোন দেখো একজন দোলনাতে একজন নিচে বসে আছে। মেয়েটাকে নামালে তো পুজো দিতে পারবো না, তার জন্য কিন্তু ওকে দোলনাতে বসিয়ে রেখেছে ওর ভাই। তো দেখো পুজো দেওয়া কমপ্লিট, তারপরে কিন্তু অন্য কাজকর্মে ধরবো। আর এদিকে কিন্তু বৃষ্টিও নামছে, একটু একটু করে বৃষ্টিও পড়ছে।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখো বৃষ্টির একদম কম নেই, এত বৃষ্টি হচ্ছে। আর কতগুলা কাপড় ধুয়েছি, ছেলেটার স্কুল ড্রেসগুলো তো এখনো বাইরে আনা হলো না, আর যেগুলা ধুলাম বাকি কাপড়গুলো সব বারান্দাতে মেলে দিয়েছি। দেখো নিচে জল পড়ছে, মানে হঠাৎ করে বৃষ্টি নামলো, সকাল থেকে কিন্তু রৌদ্র, তারপরে হঠাৎ করে বৃষ্টিটা শুরু হলো।
সারাদিনের কাজ করতে করতে সকালে কিন্তু ভাতও আর খাওয়া হলো না, তো এখন মাত্র সমস্ত কাজ শেষ করলাম।
ও কই
তো দেখো ভাত বেড়ে নিচ্ছি, দুপুরের খাবারটা খেয়ে নেব।
হুম
আর অনেকটা খিদাও পেয়ে গেছে জানো তো। প্রত্যেক দিন কিন্তু দুপুরের খাবারটা খেতে আমাদের অনেকটা লেট হয়, তবে আজকে একটু বেশি লেট হয়ে গেল।
কাঁচকলার তরকারি চাল কুমড় দিয়ে ডাল দিয়ে, এটা মা দিয়েছে, আর কচু ভাজি আর ডাল। ডালটাতে কিন্তু লঙ্কা দিইনি, মেয়েটাও যেহেতু খাবে তার জন্য আর লঙ্কা দিলাম না। আজকে ডালটা জানো তো পেঁয়াজ রসুন দিয়ে সম্বার দিয়েছি একটু নিয়ে।
সমস্ত কাজের শেষে যখন দুপুরের খাবার খেতে বসি তখন যে কতটা শান্তি লাগে কি বলবো, মানে ক্ষুধা পেটে দেখবে ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আজকের তরকারিগুলো কিন্তু সত্যি খুব ভালো হয়েছে খেতে, দারুণ লেগেছে।
সন্ধ্যের টিফিন ম্যাগি সিদ্ধ, এখানে ওর জন্য একটু রাখলাম, মেয়েটার জন্য, মানে এটা ধুয়ে রেখেছি, মশলা দিয়েছিলাম তো তার জন্য ধুয়ে নিলাম। আর ও জানো তো সন্ধ্যেবেলা থেকে বলছে মা ম্যাগি বানাও, তার জন্য কিন্তু বানালাম। তো সকলের জন্যই সিদ্ধ করে নিলাম ম্যাগিটা।
এখন সন্ধে হয়ে গেছে, তো তিনজন মিলে টিফিন খেয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করি না, এখানে শেষ করি। টিফিন খেয়ে কিন্তু ছেলেকে পড়াত বসাবো, তার জন্য আর আজকে ভিডিওটা বড় করলাম না। তো কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।